সবসময় চেষ্টা করবেন। আর প্রতিদিন অবশ্যই কমপক্ষে ৪০ থেকে ৪৫ মিনিট আপনাদেরকে হাঁটতে হবে, কারণ আপনারা সারাদিন যে খাবারগুলো খান সেই খাবারগুলো কিন্তু আপনাকে বার্ন করতে হবে। আপনি যদি খাবারগুলো বার্ন না করতে পারেন তবে সেক্ষেত্রে আপনার শারীরিক বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। এবং প্রতিদিন নিয়ম করে আপনাকে ভালো ঘুমের ব্যবস্থা করতে হবে এবং শরীর যাতে সুষম পুষ্টি পায় বা সুষম খাদ্য উপাদানগুলো সবকিছু যেন পাই সেদিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এইভাবে এই কিছু কিছু বিষয় ছোটখাটো আপনারা যদি একটু মাথায় রাখেন বা একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের শরীরে অনেক কিছুই অনেক, যেমন একটু পরীক্ষা করবেন, প্রেশারটা একটু মাঝে মাঝে চেক আপ করবেন, লিভার বা কিডনি এই জাতীয় এই যে জিনিসগুলো একটু সচেতন যদি আপনারা হতে পারেন, আপনাদের শরীরে কিন্তু হঠাৎ করে তেমন কোনো বড় রোগ হওয়ার বা জটিলতা আসলে দেখা দেওয়ার কথা নয়। তো তারপরেও যদি সেটা তো আলাদা বিষয়, তবে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে আপনার স্বাস্থ্য নিয়ে। আর আপনার স্বাস্থ্যকে সুন্দর রাখা বা আপনাকে সুস্থ রাখার উদ্দেশ্যেই আমাদের এই চ্যানেলটি খোলা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার Digital Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না, অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করেন। আমি আর কোনো স্বাস্থ্য বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমি তেমন লাইভ করতে অভ্যস্ত না, তাই আমার ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সামনে আমি সময় পেলে আরও লাইভ করার চেষ্টা করব এবং লাইভে কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু থাকলে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা থাকলে আপনারা সেটি আমাকে জানালে আমি সেটির সমাধান করার আপনাদেরকে চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। তো আরও বেশ কিছু লাইভে আরও কিছু লোক দরকার, তো আপনারা অবশ্যই কমেন্ট লাইভে যুক্ত হয়ে যান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম আমাদের Digital Health Tips চ্যানেলটিতে। তো স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ দেওয়ার জন্যই আমি আজকে লাইভে আসছি। আর মূলত আমাদের চ্যানেলটি গতকালকে 15,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সে উদ্দেশ্যে আমার আজকে লাইভ করা। তো লাইভটি আসলে আপনারা সবাই শেয়ার করে দিন আর কমেন্ট করুন যে আপনাদের সমস্যাটা কি, আর কোনো প্রশ্ন থাকলে, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর কে কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আজকে মূলত লাইভে আসা। আর তাছাড়া 15,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরে আমার ইচ্ছা ছিল যে লাইভে আসবো। তো আজকে লাইভ করার অভিজ্ঞতা এর আগে যদিও নাই, তারপরেও আমি আজকে আসলাম লাইভে। তো লাইভে বেশ কিছু ব্যক্তি যুক্ত হয়েছেন। হ্যালো সুপ্রিয় দর্শক।